Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা হলো আর কি, দেখেন এই যে আমার সঙ্গে দাদাটা দেখতে পাচ্ছেন, এই নিয়ে বেশি দিন হয় নাই, এক সপ্তাহ হলো আসছে। তো 3-4 দিন কাজ করলো গ্যালারিয়াতে, আমাদের কোম্পানিতে আসছে। তো আজকে আবার আমাদের যে সিটি সেন্টারে যে রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টে এনাকে কাজে ডাকছে আর কি, ট্রান্সফার করেছে।
ট্রান্সফার করে।
তো উনি তো চিনে না, তাই আর কি আমি নিয়ে যাচ্ছি। তো চলুন দাদার সাথে একটু পরিচয় করে দিই। দাদা কেমন আছো?
হ্যালো, হাই, নমস্কার, আসসালামু আলাইকুম।
কেমন আছো?
ভালো আছি।
তো
বন্ধুরা সবাই ভালো তো?
তোমার আসা কতদিন হলো? 6 দিন না 7 দিন?
আমার এই 9 দিন হয়ে গেল।
9 দিন হয়ে গেছে। হ্যাঁ, 9 দিন হয়েছে আসছে। আর একটা কথা বলো, তোমার কতদিন সময় লাগলো আসতে? কত অ্যাপ্লাই করার থেকে নিয়ে?
আমাকে অ্যাপ্লাই করার থেকে নিয়ে 7 মাসের রানিংয়ের মাথায় আসলাম।
দেখেন বন্ধুরা, 7 মাস হয়ে গেছে। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন সার্বিয়ার ভিসা কোনোদিন ক্যান্সেল হয় না বা রিজেক্ট হয় না। রিজেক্ট হওয়ার চান্স খুবই কম থাকে, একটু সময় লাগলেও হয়ে যায় আর কি। দেখেন 7 মাস পরে আমি আসছিলাম 1 বছর আগে, আমার এক মাসের ভিতরে সবকিছু হয়ে গেছিলো। আমি 1 মাসের ভিতরে সার্বিয়াতে চলে আসছিলাম। আর দেখেন 7 মাস লেগেছে। 7 মাস আগে অ্যাপ্লাই করেছিল, তারপরে 7 মাস পরে এসে সার্বিয়া পাইলো। তো ওরকম কোনো ভয়ের কিছু নাই, হয়ে যাবে, একটু ধৈর্য ধরেন। এখন ধরেন এই যে মাঝখানে এম্বাসি বন্ধ গেল বা এগুলো নিয়ে একটু দেরি হয়েছে, তো হয়ে যাবে। এখন আবার বেশি টাইম লাগতেছে না, এখন 2-3 মাসের ভিতরে হয়ে যাচ্ছে, তো সবার হয়ে যাবে, তো চিন্তার কোনো বিষয় নেই। তো আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, যাবো সিটি সেন্টারে, ওখানে আমাদের কোম্পানির রেস্টুরেন্ট আছে, আপনাদেরকে মনে হয় দেখাইছি, আমি আগে ওখানেই থাকতাম। তো চলুন ভিডিও দেখতে থাকেন, কোন রেস্টুরেন্ট সব আপনাদেরকে দেখাবো। তো দেখেন বন্ধুরা, এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, গাড়ি বাস দিয়েও যাওয়া যায়। তো নতুন নতুন তো হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছি, কারণ হাঁটা রাস্তাটা চিনলে খুব সহজ হবে। রুম থেকে বেশি দূরত্ব না, 15 থেকে 20 মিনিটের রাস্তা। যদি হাঁটা রাস্তাটা চিনে তাহলে অসুবিধা হবে না। আবার বাস দিয়ে নিয়ে যাব, কোনো সময় যদি আবার স্টপ ভুল করে অন্য স্টপে চলে যায় তাহলে আর ওখান থেকে আসতে পারবে না, চিনতে পারবে না, না। তো ওই জন্য হাঁটা রাস্তাটা নিয়ে যাচ্ছি। দেখেন অনেকটাই ওয়েদারটা অনেকটাই ভালো, তো গরমও নাই, ঠিক আছে। আচ্ছা ভাই, কেমন লাগতেছে তোমাকে সার্বিয়াতে?
ভালো, খুব ভালো লাগছে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আরো ভালো লাগবে।
এখানের
সবে তো এক সপ্তাহ হয়েছে, 9 দিন হয়েছে, আর থাকতে থাক।
রাস্তাঘাট খুবই পরিষ্কার এবং এখানের লোকজনও খুব ভালো।
হ্যাঁ, রাস্তাঘাটের কথা বলো না, এগুলো রাস্তাঘাট রাত দিন 24 ঘন্টা লোক লেগে থাকে রাস্তা ক্লিন করার জন্য, জানো। রাস্তাকে বলে লাভ নাই। আমাদের দিকে তো দেখবে গুটকা খাচ্ছে আর এদিকে একদিকে মারতেছে পিক।
হ্যাঁ,
তো এদিকে লোক গুটকা পান সুপারি কিছু খায় না।
এই দেশে নেই, তারা চেনে না।
হ্যাঁ, শুধু যে জায়গায় জায়গায় আপনি বিড়ির পুটকি দেখতে পাবেন, সিগারেট, হ্যাঁ সিগারেটের পুটকি দেখতে পাবেন।
এটা এবার কি করে দিলাম।
তো ওগুলো এখানে নর্মাল আর কি, সিগারেটটা একদম খাই সবাই, এখানে মদও খাই সবাই। মদটা খাইলেও আর কি রাস্তাঘাটে আপনি সিগারেটের পুটকি দেখতে পারবেন, মদের কোনো ই নেই। এখানে এগুলো ওই কোনায় কোনায় রেস্টুরেন্ট, কি সুন্দর সুন্দর। চলে আসলাম সেন্টার।
ফাইনালি আমরা চলে আসলাম সেন্টারে।
হ্যাঁ, তোমাকে এখানে একদম খুব ভালো লাগবে, এই জায়গাটায় সবসময় লোকজন থাকে জানো,
এই দিকটা আবার ঠান্ডা কম,
ঠান্ডা সবসময় লোকজন ঘোরাফেরা করতেছে না।
ওই দিকটাই বেশি ফাঁকা জায়গা তো, গ্যালারি মলের ওদিকে হু হু করে হাওয়া ঢুকতেই থাকে।
এখানে তুমি রাত দিন 24 ঘন্টা লোক দেখতে পাবে একদম। তুমি রেস্টুরেন্টের ভিতরে আবার তোমার আন্ডারগ্রাউন্ড কিচেন, বুঝছো?
ও ও মানে আন্ডারগ্রাউন্ডে কিচেন।
হ্যাঁ তো হ্যাঁ, তো সময় যখন বাইরে হবে তখন একটু লোকজন দেখতে পাবা, নাহলে তোমরা কিচেনে যে কজন থাকবে ওই কয়জনই।
ওইটা দেশি কুত্তা, ওইটা পুরো দেশি কুত্তা, ওই যে নিয়ে যাচ্ছে দেখলে?
হ্যাঁ
হ্যাঁ ওইটা দেশি কুত্তা।
হতে পারে।
এই যে এইটা
হ্যাঁ, এখানকার লোকজন বেশি কুত্তা পালতে ভালোবাসে। চলেন রেস্টুরেন্টে যাই, কথা বলছি।
দেখো প্রচুর ভিড়, ব্রেকফাস্ট চলছে।
আর একটা কথা দাদা, আর একটা কথা, যারা নতুন নতুন আসতে চায় তাদের জন্য কি বলবো?
তাদের জন্য বলবো সবাই আসো, এই কান্ট্রিটা খুবই ভালো সার্বিয়াটা, কিন্তু ভিসার জন্য অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে। কেউ তাড়াতাড়িও পেয়ে যায়, ওটা লাকের ব্যাপার, কিন্তু ভিসা এখানে রিজেক্ট করে না, এরা ক্যান্সেলও করে না।
হয়ে যায় না। আর যারা এখানে এসে পালিয়ে অন্য দেশে চলে যায় তাদের জন্য কি বলবো?
তাদের জন্য কি বলবো, খুবই খারাপ।
খুবই খারাপ, তো ওগুলো করা ভালো না।
হ্যাঁ, এখানে এসো, এক বছর কাজ করো, এখান থেকে ইউরোপের অন্য কান্ট্রিতে যদি যেতে চাও, তোমার যদি ওখানে কেউ থাকে বা এখানে এজেন্ট ফেজেন্ট আছে, তাদের কাছ থেকে জব রেডি করে German, France, London, Italy, Spain, Bosnia এগুলোতে ঢোকা যায়।
হ্যাঁ, তারপরে দেখে শুনে লিগেল ভাবে যাও। এই দেখো, এই যে এটা তোমার রেস্টুরেন্ট, এই যে মিস্টার গ্রিক, ঠিক আছে?
কোনটা? আচ্ছা মিস্টার গ্রিক কোন পাশ দিয়ে ঢোকে?
হ্যাঁ, এই পাশ দিয়ে চলে, এই যে এই restaurant.
কোন জায়গা থেকে? তুমি ঢুকাই দিয়ে আসবে না?
Hello, how are you?
Hello, how are you?
New staff, new chef.
Hello, morning.
হ্যাঁ, kitchen. Yeah, this is new chef. চলেন আন্ডারগ্রাউন্ড কিচেন, আমরা এখন কিচেনের ভিতরে যাব। এটাই ছিল আর কি ওই দাদার রেস্টুরেন্ট, দাদাকে রেস্টুরেন্টের ভিতরে দিয়ে আসলাম কিচেনে। আর দেখেন এগুলো কিচেনের বাইরেও টেবিল আছে, রাস্তার মধ্যেও টেবিল লাগিয়ে দিছে। দেখেন এখানে অনেক, এখানে কিন্তু আপনারা মনে করতে পারেন একটা রেস্টুরেন্ট, কিন্তু একটা না, এখানে ভাগ ভাগ আছে, এক একটা রেস্টুরেন্টে কয়েকটা করে প্লেট আছে, টেবিল আছে আর কি। তো যাই হোক, এই ছিল আর কি ছোট্ট একটা ভিডিও। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখেন এই জায়গাটা তো আপনারা অনেকেই দেখেছেন, আমি এই জায়গাতে ছিলাম আগে। দেখেন ওই হোটেলটাতে দেখালাম, ওই রেস্টুরেন্টের উপরে আমার রুম ছিল, তো এখানে থাকতাম। এখন একটু অন্যদিকে আবার কোম্পানি রুম নিয়েছে, ওইখানে চলে গেছি আর কি। ওখানে সব আমরা ইন্ডিয়ানরা থাকি। তো যাই হোক, ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।